নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। আজ অর্থাৎ 4ঠা আগস্ট 2025 সুপ্রিম কোর্টে ডিএ সংক্রান্ত অনেকগুলি মামলা ছিল, তার মধ্যে আদালত অবমাননার মামলা ছিল এবং সেই ডিএ সংক্রান্ত মামলায় বিচারপতিরা কি বললেন এবং মামলা কোন দিকে গড়ালো একটু বিস্তারিত জেনে নেওয়া যাক। সন্দেহজনক ডিএ শুনানি নিয়ে মন্তব্য সুপ্রিম কোর্টের, বকেয়ার 25% কেন দেওয়া হলো না প্রশ্ন তুলল আদালত, কি বলল রাজ্য? কেন নির্দেশ মতো বকেয়া মহার্ঘ ভাতা বা ডিএর 25% সরকারি কর্মচারীদের দেওয়া হলো না প্রশ্ন তুলল সুপ্রিম কোর্ট। ডিএর 25% মিটিয়ে দিতে রাজ্যকে আগেই নির্দেশ দিয়েছিল শীর্ষ আদালত। 6 সপ্তাহ সময় দেওয়া হয়েছিল, কিন্তু ওই সময়সীমার মধ্যে রাজ্য টাকা দিতে পারেনি, বরং আদালতের কাছ থেকে আরও 6 মাস সময় চাওয়া হয়। সোমবার সেই সংক্রান্ত শুনানিতে আদালত প্রশ্ন তোলে, কেন সময়ে টাকা দেওয়া হলো না? রাজ্য সরকারের তরফে জানানো হয়, আদালতের নির্দেশ তারা কার্যকর করতে চায়, কিন্তু সময় লাগবে, কারণ 25% বকেয়া ডিএ মেটাতে হলে প্রচুর অর্থের প্রয়োজন, সে অর্থ জোগাড় করতে সময় লাগবে। রাজ্য আগে জানিয়েছিল তাদের আর্থিক সংকট রয়েছে, তাই বকেয়া ডিএর 25% মেটানোর জন্য আরও সময়ের প্রয়োজন। সুপ্রিম কোর্টের অন্তর্বর্তী নির্দেশ পুনর্বিবেচনারও আর্জি জানিয়েছিল রাজ্যের আইনজীবী। সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি পি.কে মিশ্রের বেঞ্চে সোমবার এই মামলাটি উঠেছিল। রাজ্যের তরফে জানানো হয়, আগামী সোমবার এই মামলা শুনানি হোক, অন্যান্য পক্ষ শুনানির জন্য সময় চায়। সরকারি কর্মচারীদের একাংশের আইনজীবী করুণা নন্দী বুধবার শুনানির পক্ষে সওয়াল করেন। এতেই সন্দেহ হয় আদালতের, কেন সব পক্ষ ডিএ মামলার শুনানির জন্য প্রস্তুত নয় প্রশ্ন তোলেন বিচারপতি কারল। তার মন্তব্য, আজ সন্দেহজনক দিন, এখনই আমরা পুরো মামলা শুনানি করব। এতে মামলার বিভিন্ন পক্ষ আপত্তি জানায়। বিচারপতি জানতে চায় ডিএ মামলা শুনানির জন্য কোন পক্ষের কত সময় লাগবে। প্রয়োজনে কিছুটা সময় দিয়ে সোমবারই বেলা 12টা থেকে শুনানির ইচ্ছা প্রকাশ করেছিলেন তিনি। পরে বিচারপতি জানিয়ে দেন, আর কাউকে কোনো সময় দেওয়া হবে না, মঙ্গলবারই এই মামলা শুনানি হবে। আগামীকাল ডিএ মামলা শুনানি আছে এবং এই মামলার শুনানিতে কী রায় আসে তার দিকে তাকিয়ে থাকবে সকলে, এবং ডিএ কর্মচারীদের মৌলিক অধিকার কিনা সে বিষয়ে উত্তর মিলবে আগামীকালের শুনানিতে। আজকে সুপ্রিম কোর্টের ডিএ মামলা সংক্রান্ত যে আপডেট তা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।